অনির্দিষ্টকালের জন্য মুরগি পরিবহন বন্ধের সিদ্ধান্ত নিল বেঙ্গল পোল্ট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন, যার জেরে রাজ্যে মুরগির মাংস সরবরাহের ক্ষেত্রে বড় প্রভাব পড়তে পারে এমনটাই মনে করা হচ্ছে। বৃহস্পতিবার মধ্যরাত থেকেই মুরগি পরিবহন বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার সাংবাদিক সম্মেলন করে এই নির্দেশিকা জারি করল West Bengal Poultry Traders Association. এদিন সংবাদ মাধ্যমের সামনে এসে পোল্ট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা বলেন,
যে পুলিশ অফিসাররা ডিউটিতে ছিলেন হয়তো ওনাদের প্রেস্টিজে লেগেছে, ওনারা ওই ড্রাইভারকে আক্রমণ করেন, টর্চের পেছন দিক দিয়ে মাথায় জোরে আঘাত করেন, মাথা রক্তাক্ত হয়ে যায়, ভীষণ গালিগালাজ করেন, গাড়ি ওইখানেই থাকে। আমাদের সংগঠনের কর্মকর্তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান, ছুটে গিয়ে ওই ড্রাইভারকে উদ্ধার করেন এবং সেখান থেকে বেলদা হসপিটালে ভর্তি করানো হয়। গুরুতর আহত অবস্থায় বেলদা হসপিটাল স্থানান্তরিত করে মেদিনীপুর সদর হাসপাতালে, মেডিকেল হাসপাতাল। এখনও ওই ড্রাইভার মেদিনীপুর হসপিটালে চিকিৎসাধীন। এই নারকীয় অত্যাচারের বিরুদ্ধে আমরা ভীষণ প্রতিবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।